আজকে সকাল সকাল চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। এই দেখুন আমাদের এখানে ফিস্টি হচ্ছে। এই দেখুন সকালবেলা আলুর দম থেকে শুরু হয়েছে। এই না পাঁচ ফোড়ন না, আর লাগবে? আর লাগবে?
কাঁচা লঙ্কা দুটো দিতে হবে, কাঁচা লঙ্কা আরো
আর
কাঁচা লঙ্কা গাছে আছে আবার আনলে না।
হ্যাঁ, কাঁচা লঙ্কা কি আছে?
কেউ নিভে গেল কেন?
হ্যাঁ, মাথা বুদ্ধি।
এখানে মাংস ধোয়া হবে।
তারপরে
বাবারে, আলুর দম করতে গিয়ে বড্ড ধোঁয়া উঠছে, আহ
একটু
কমাতে গেলে তো ইয়ে হয়ে যাবে,
নিভে যাচ্ছে। এই চালটা কিন্তু সব ভিজিয়ে দিয়েছি বুঝলে।
হ্যাঁ, চালটা দিয়ে দিলাম।
এবারে মাংসটা বসিয়েছে রাজু।
চিকেন হচ্ছে,
চিকেন হচ্ছে, চিকেন
আর নাহলে বলো
কিচেনে চিকেন হচ্ছে।
প্রথম থেকে দিতে হয়।
প্রথম থেকে আজকে তোলার সময় হয়নি গো মানাদি।
বল বল চিকেন রাইস
রাইসটা আমরা করেছি, চাটনি, হ্যাঁ পাঁপড়, মিষ্টি,
চাটনি পাঁপড়, নতুন গুড়ের রসগোল্লা।
আবার নতুন করে রসগোল্লা। তাহলে আচ্ছা রাইসটা দেখাই।
দু পিস বল।
এই যে রাইসটা, চাটনিটা, কলাটা বড্ড ধরে।
এই বলিস চালিটা ধরে গেছে, বলার কি দরকার?
এই বাবা বলছে বলার কি দরকার। এই না
ব্যাস ব্যাস ব্যাস, আর না হ্যাঁ,
ওখানেই রাখতে হচ্ছে, তো নিচে রাখতে পারছো নি?
তুমি তুমি ভাবলে এটা শরীর নাই।
পেঁয়াজ কাটা হয়েছে, তারপর ওইটা কি?
এই দেখো আমার কাছে আমি ওই কুকুর ঘুরে এনে শুকুর করে দেবো,
না বাবা দরকার নেই আমার, আর মানাদি ঝগড়া করবে।
আমি নাকি পড়াবো ধরে নিয়ে আসলে তাহলে ভালো।
মানে পালাবো,
কি নিয়ে চলে যাবে?
মানে পালাবো
একদমই নয়, ত্রিপলটা আমার গো, আমি অনেক গুছিয়ে।
তোমার বর আগে পেতে দিতে বললো, বৃষ্টি
হ্যাঁ
কত কষ্ট, কত আমি আনিয়েছি গো, কত কষ্ট করে।
হলে বের হবে। এই
ঝড় সময় আমাদের ঘরে জল পড়তো, আনিয়েছি ওই জন্য। তোমার দিয়েছিল, তুমি নষ্ট করে দিয়েছো।
নাকি জল
রাজু, আর একটু আর একটু জল দিতে হবে তো,
কোথায় দিয়েছে?
দিয়েছিল আমফানের সময়, মনে করো
আমফান আমাদের দিয়েছিস?
যেন তুই যেন ভাবি দিয়ে ভাতের সঙ্গে খাবো, এটা রাইস মানে কাই
আমফানের আগে আজকে
দিয়েছিল তো।
কাই হবে। হ্যাঁ,
আমাদের এই প্রথম একটাই।
তোদের না নেওয়া উচিত, আর ভালো হবে না।
হ্যাঁ পাঁচ রকম ভাজা হয়ে গেছে।
আর দেবো,
যার এ সেই তো এখনো এসে উদ্ধার করেনি।
ফোন করা হলো বলো,
খাবে।
আর দেবো?
ও নাকি বলে দুটোর সময় চলে যাবে কাজে।
আমার মনে হয় ছ সাত দিন পরে চান করছি, ছ সাত দিন পরে চান।
আর একটু জল লাগবে,
জল দিয়ে, জল দিয়ে আলু সেদ্ধ হবে, কাই কাই মতন হবে।
নাকি যায় চাপা দিতে পারলে ভালো।
আলু সেদ্ধ হয়েছে
কিন্তু চাপাটা দেওয়ার এত বড় কড়াতে চাপা দেওয়ার কিছু আছে নাকি?
ঠিক আছে, একদম আলু হয়ে যাবে।
হ্যাঁ,
ভালো করে ভাজা তো। দেখ কোনটা ডগায় এখন ঝোলটা তোল।
ও আর মোটা হয়ে গেছে।
বাবা একটু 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 ইয়ে কর, কথা কথা কর, একটু মার, একটু মারবে।
কাশ্মীরিটা একটু কম।
তবে খাওয়ার সময় একটু মনে হয় জল জল হয়েছে।
এই কিরণ এসব খেয়ে দিয়ে লাস্টে বলবে হাই রে বিয়ে হলো কেন।
এই কলার উপরে ডাক না।
জন্য সবাই মিলে গেঞ্জি নিয়ে এসেছি, কিরণ গেঞ্জি পরছে। ওই সাটা হেভি হয়েছে কিন্তু, দারুণ হয়েছে গেঞ্জিটা।
না ভালোই হয়েছে।
বাবা thank you.
আমিও ভেবেছিলাম হ্যাঁ ফুল হাতা হলেই ভালো হতো, আমি বলে দেবো তোমাকে, তা ওই তো এনেছি।
হ্যাঁ
ঠিক আছে
হেভি সুন্দর, হ্যাঁ হেভি হয়েছে।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ বস।
হ্যাঁ কিরণকে মিষ্টি দেওয়া হয়েছে, এই যে পাঁচ রকমের মিষ্টি। কিরণ এই যে এখন দাঁত মেজে সবে এসছে, তাহলে মিষ্টি খা তুই, খা খা।
ঠিক আছে।
ওই মিষ্টি খেয়ে মুড়ি তরকারি খেত কিন্তু আসেই নে।
হ্যাঁ
অবধি
নতুন বর মিষ্টি, এখন মিষ্টি জল খাচ্ছে, এরপরে খাওয়া দিয়ে শুরু হবে।
হ্যাঁ
না না তুই খা, তুই খা, তুই খা।
না না কেউ না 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 তুই খা।
হয়ে গেছে এবার।
তুই চুপচাপ ঘরে শুয়ে আছে,
আজ ঘুম পাচ্ছে না, কেমন আজকে শরীরটা যেন দুর্বল লাগছে।
বলে ঘুম পাচ্ছে। এই তুমি ওঠো তো, চাদর করে ওঠো, ওঠো, ওঠো।
দশটা না না আজকে আটটার সময় উঠেছে বলে ওই জন্য ওরকম করছে।
হ্যাঁ
আজকে অন্যদিনে তো নটার সময় ঘুম থেকে ওঠে, আজকে আটটা আটটার আগে উঠে গেছে।
হ্যাঁ মিচি মিচি উঠেছে, মিচি মিচি উঠেছে।
হ্যাঁ
আটো আগে আগে বাইরে এসো, আগে এসো, আগে এসো।
আগে চলো, আগে চলো ভাই, এসব গানটা বন্ধ করে দিস.
তোর আগে ঘরের সামনে অমুক দেখ বসে রয়েছে, আসেনি।
হ্যাঁ ছেড়ে নিয়ে
এ দেখো
হ্যাঁ কি গো
সাহেবের বাবা যে
হ্যাঁ পরের ফটো তোলা হয়ে গেছে নে।
ছেড়ে নজর লেগে যাবে।
সন্ধ্যেবেলা হলে ভালো।
দেখ সন্ধ্যাবেলা ঠান্ডা পড়ে যাচ্ছে আরো।
দুপুরবেলাটা বেশি
রাজু দেখো, রাজু দেখো, এই যে গেঞ্জিটা।
কি করবে?
রাজু তোমার বিয়েটাও তো এরকম হতে পারতো, তুমি যদি সাত তাড়াতাড়ি বিয়ে করে নেবে।
এখন আর একবার নতুন করে দাও।
দেখো আই ও নতুন করে
নতুন
কাকিমাকে বলো, কাকিমাকে বলো।
শঙ্করীকে ডাকো গো, ও নতুন করে আবার বিয়ে করতে হবে।
কেন সিরিয়ালের নতুন করে তিনবার চারবার ধরে বিয়ে, একই লোকের বিয়ে।
ধর শাস্তি দিয়ে
এ বিয়ে আমরা বিয়ে নয় আমরা দিচ্ছি, তুই হাজার দশেক টাকা বাজাতে না, বিয়ে নয় আমরা দিচ্ছি।
রাজু আমার তো জামা নিয়ে গেল, ওই যে গেল আর এলো না। পরের দিন সকালে এলো, বউ নিয়ে সকালে।
বউ নিয়ে ঢুকছে,
ই
কেউ জানে না তো, কেউ
পর্দা পর্দা কার্তিক গুছিয়ে দিয়েছে।
এই ও ও বিয়ে করতে গেছে, একটু আমাদেরকেও বল, আমাদেরকেও বলেন।
জানে না, কেউ জানে না।
আমরা গাছের আমরা পারতে গিয়ে ডাল ভেঙে পড়ে গেলাম আমি, ঠিক
বিয়ে করতে গেছি তো।
ইস
আছে, এরকম করে। রাজুর ছেলে আজকে এই
হ্যাঁ সে হ্যাঁ
বলছি বলছি পর্দা নিয়ে গেছি কাজ গুছিয়ে দিয়েছি কি পর্দা সব নিয়ে নিয়ে গেছি।
হ্যাঁ বড়দাই তো
হ্যাঁ
রাজুর বিয়ে যখন হয় সে তো আমার বোধহয় এক মাস, ওর আষাঢ় মাসে মনে বিয়ে হয়েছে, আমার এক মাস পরে ওর বিয়ে হয়েছে,
সুভাষ
তোর আগে এক মাসে বিয়ে।
আমার আগে হয়েছে, তারপরে ওর।
সুভাষ বাপি আর কি ছিল বোম্বল।
ওই চ্যালেঞ্জটা দেবে তো।
দাঁড়া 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 রাজু নামা তাহলে।
যাবি রে, ওরে পড়ে যাবি। আমি ধরছি, তুমি চলো না।
এই আবার এই গেদামি রে ভগবান।
ওই ডাবুটা দাও।
এই পম্পা।
এই
তাহলে বেঁচে বেঁচে দিতে সুবিধা হবে এটাই।
তোকে দিয়ে উঠে যাবে।
কড়াটা তো তখন ধুতে থাকুক না, এসে আমরা ভাজবো ওখানে। ও চান করতে চলে যাবে।
আমি চান করতে
চলে যায়, এখানে দাঁড়িয়ে আছি কেন?
আমি ভাতটা না আমার কি
করছি
এই তো বললি আমার চান হয়ে গেছে।
লজেন নিয়ে এখানে আয়।
ওই তো দাদা এক এক কিনে
আমার ছোট একটা দুটো বিস্কুট ছিল, খাইয়েছিল
না, আমি বিস্কুট খেলে ভাত খাবো।
জলের বোতল কোথায়? জল
পাম্পটা বন্ধ করে চলে আয়।
জলের বোতলে জল।
এই যে কিরণকে আইবুড়ো ভাত দেওয়া হয়ে গেছে, এবার কিরণ খেতে বসে। কিরণ শুরু কর, শুরু কর। হ্যাঁ
জল দেয়নি, গ্লাস দেয়নি।
হুম
আর কি
আমি জল খাবো না।
আচ্ছা খাবো নি, উচ্চ খাবো কেন মিলিয়ে দিচ্ছ?
খেয়ে নে, খেয়ে নে, এবার খেয়ে নে।
সবথেকে সলিড আমি দেখতে পাচ্ছি।
লাস্টে আমরা খেতে বসেছি, এই যে একটু অত এখন হাত দেবো আছে, আমার লাগবে না, আমি
আবার সন্ধ্যাবেলা খাও।
সন্ধ্যাবেলা ঠিক এখন খাও। এখন এখন খাও, সন্ধ্যাবেলা চিন্তা সন্ধ্যাবেলা কি
কিছু নেই তো।
সিম খাবে সব?
না না, তোমার ওদের তো দাও, ব্যাস, আর কিছু না, আর কিছু না।
খেতেই বসেছি।
না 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 না, আমাকে নয়।
মাংস দিচ্ছি, এটা সব সলিড
ঠিক আছে।
আলু ভাজা খাবে?
যা।
আলু ভাজা।
হুম।
ওই দিস ফাঁকা হলো এই মাত্র।
মাংস তুলি।
শঙ্করটা ওখানে বেরোলে সঙ্গে চলে আসবে।